Radhe Radhe, কেমন আছো সবাই? তো আজকে আমাদের এখানে খুব বিখ্যাত মা কালীর পুজো, যেটা কিনা কুলপুকুরের মা নামে খ্যাত। আজ বছরের পুজো আজকের দিনেই হয়, ফাল্গুন মাসের শেষ যে শনিবারটা, সেই শনিবারে মায়ের পুজো হয়। তো মাকে নিয়ে যাওয়া হচ্ছে, এটা আমরা এখন দেখছি। প্রচুর লোক, প্রচুর, বিভিন্ন রকমের বাদ্যি বাজনা, বিভিন্ন রকমের সুসজ্জিত শোভাযাত্রা আমরা দেখতে পাচ্ছি। এটা প্রতি বছরই এরকমভাবে মাকে নেওয়া হয়। এখন আসছে আমাদের সেই বহু প্রতীক্ষিত মা যেই গাড়িতে আছে সেই গাড়িটি। আমরা মাকে দেখতে পাচ্ছি। খুব সুন্দর, খুব সুন্দর। আমি তো রাজরানী বলি এই মাকে, আমি বলি আমাদের এখানকার রাজরানী। অপূর্ব সুন্দর, খুব সুসজ্জিতভাবে মাকে সাজানো হয়, অপূর্ব লাগে। জনস্রোত, পুরো রোড জুড়ে জনস্রোত। মা যাচ্ছে মা নিজে গৃহ বা মন্দির তোমরা যেটাই বলো। এত লোক, প্রতিবারের থেকেও আমার মনে হচ্ছিল যেবারে আরও লোক বেশি হয়েছে। তোমরা সবাই একবার বলো জয় মা কালী। এ মা বড় জাগ্রত মা। এইদিকে ডিজের নাচন কোদন হচ্ছে, এগুলো আমার ভালো লাগছিল না, খুব সাউন্ড হচ্ছিল। যাই হোক, এখনও জনস্রোত বয়ে যায়, বয়ে চলেছে।
তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে জানিও। আমাদের এখানকার ভীষণ জাগ্রত মা, ভীষণ। তোমরা এই ভিডিওটা যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, বেশি করে শেয়ার করো যাতে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছতে পারে। আর আমার পেজটা ফলো করে আমার পাশে থেকো। রাধে রাধে।